হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা চলো দেখতে থাকো। আর এদিকে রান্নাবান্নাও চলছে। তো এদিকে দেখো মাছ, মাংস, পায়েস সব কিছুই মোটামুটি রান্না চলছে, ভাজা টাজা। আর হচ্ছে কেন আজকে আমাদের এখানে নিমন্ত্রণ সেটাও তোমাদেরকে বলবো। আর এদিকে দেখো বরমশাই খেতেও বসে গেছে, সে আবার চলেও যাবে, তো এর জন্য একটু তাড়াতাড়ি বসে গেছে। আমি তো দেরি আছে। আর আমি এসেছিলাম একটা জামা পরে, তো মা বললো শাড়িটা পর।
গুড আফটারনুন পার হয়ে গেছে, এখন অনেকটা বেলা হয়ে গেছে, অনেক কাজ ছিল। তো কেন আজকে রেডি হয়েছি সবটাই তোমাদেরকে বলবো। তো বাংলা হিসাবে আজকে আমার জন্মদিন, আর ইংলিশ হিসাবে কালকে। তো মা আজকে এখানে খাওয়া দাওয়া আছে বাপের বাড়িতে। তো আমি তো এসেছিলাম একটা জামা পরে, তো মা বললো একটু শাড়িটা পরে না আশীর্বাদ দিবে, তো এই জন্য আমি রেডিও হয়ে গেছি। আর এখন আমাকে আশীর্বাদ দিবে। রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। তো মা থাকলে মানে জিনিসটা খুব ভালো লাগে আমার, কী বলবো।
এটা কোনো প্ল্যান ছিল না, ভাবছিলাম শুধু খাওয়া দাওয়া করে চলে যাবো, যেহেতু বিকালে আমার পার্লারও আছে।
যে আমার দিদা এখন স্নান টান করলো, দিদা আমাকে আশীর্বাদ দিবে। তো চল তাড়াতাড়ি রেডি হয়ে নাও। তো দেখতেই পাচ্ছ এই যে এখন এখানে আমার বর এগুলো সব গুছোচ্ছে, আমাকে একটু ফটো ফটো তুলে দিবে। বর আর ছেলে মিলে, বর আর ছেলে তার একটু ফটো টটো তুলবো। তো এগুলো গুছোচ্ছে এখন।
তো দেখতেই পাচ্ছ সব সাজানো হয়ে গেছে। তো এটা আমার বরের প্ল্যান, বর আর ছেলের। তো আমি প্রত্যেকবারই ওদেরকে এরকমভাবে দিই, আর এবার ফার্স্ট টাইম ওরা আমাকে দিল। আর এবার সবথেকে স্পেশাল জিনিস হচ্ছে আমার দিদার আশীর্বাদ। আমরা না দিদা বাড়িতেই মানুষ হয়েছি, তো দিদার প্রতি একটা অন্যরকম আমাদের ভালোবাসা, অন্যরকম টান। তো দিদার আশীর্বাদ পাচ্ছি এবছর, আমার প্রচণ্ড ভালো লাগছে। আগের বছর তো আমরা এখানে ছিলাম না, তোমরা অনেকেই জানো, ভিডিও দেখেছো, আমি আগের বারে ছিলাম লামাহাটা। তো আর এইদিকে দেখো এবছর তো কোথাও যাইনি, ছেলের পরীক্ষা অনেকটা রেজাল্টও ছিল, এই জন্য আর যেতে পারিনি। এদিকে একে একে সবাই আমাকে আশীর্বাদ করছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া শুরু। ফার্স্টে আমি একটু শাক দিয়ে মেখে খাচ্ছিলাম, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে। আর আমি আবার পার্লারেও যাবো, আমার কাস্টমার মানে আছে। এগুলো তো কোনো প্ল্যান ছিল না, হট করে আমার বর করলো। তো অনেকটা বেলাও হয়ে গেছিলো খেতে খেতে। তো এই যে খাওয়া দাওয়া করে একটু মানে রেস্ট করেই মানে পাঁচ দশ মিনিট, তারপরে আমি আমার দোকানেও যাব। আর দেখতে থাকো ভিডিওটা।
তো আমি এখন ফাইনালি খেতে বসছি, আশীর্বাদ আশীর্বাদ হয়ে গেছে, আমার বড় চলে গেল একটু কাজে। তো এই যে আমি এখন খাবো, অলরেডি আমি শাক দিয়ে মেখে ফেলছি। তো এই যে এখন খাচ্ছি দই। আমি বাড়ির থেকে দোকানে চলে এসেছি, তো কাস্টমার গেল, তো ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করি। তো কালকে কি করব না করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। কোথায় যাব, মন্দিরে তো যাব, তারপরে কোথায় যাব। আগের মতন আর বার্থডেটা ভালো লাগে না। আগে যখন যতটা ভালো লাগতো ততটা মানে একটা এক্সাইটিং থাকতো যে বার্থডে আসছে, কিন্তু এখন আর দিন দিন না ওই জিনিসটা নেই। তো দেখতে থাকো ভিডিওটা। তারপরে আমি বাড়িতে চলে এসেছি, একটু লাল চা খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে ভাবলাম হচ্ছে একটু রেস্ট করব। এগারোটা, তো আমি শুয়ে পড়ছিলাম, আর শুয়ে পড়ছিলাম কি ঘুমাইনি, জাগনাই ছিলাম, মোবাইল দেখছিলাম। তো এখন বলছে যে রেডি হও, এক জায়গায় নিয়ে যাব। তো আমি তো বলছি যাবো না, জোর জবরদস্তি করছে। তো আমি এখন এই জামাটা একটু পরে নিই। তো পঁয়ত্রিশ বাজে, সরি দশ এগারোটা পঁয়ত্রিশ বাজে। এখন যাচ্ছি, দেখো কোথায় এত রাত্রে, জানি না কোথায় নিয়ে যাবে। রাত্রি সাড়ে এগারোটার উপরে বাজে। গেল বাড়িতে, তারপর ওখানে আবার রুটি মাংস খেলাম। দুপুরে আর মাংস টাংস খাইনি, শুধু মাছ দিয়েই খেয়েছিলাম। আর তারপরে দেখতে থাকো। তো দেখো আমাকে লেট করাচ্ছিল কেন, পনেরো কুড়ি মিনিট হাতে ছিল। তো একবার বলছে খা এই কর। তো ফাইনালি কেক টেক এনে রেখে দিয়েছিলো। তারপরে যে বারোটা বাজছে তখনই কেক টেক কাটলাম। তো কেক টেক কেটে সবাই মিলে কেক টেক খাওয়া দাওয়া করলাম। এমনি খাওয়া দাওয়া তো আগেই হয়ে গেছিলো, শুধু কেক টেক কেটে তো তারপরে বাড়িতে চলে এসেছি। তখন সাড়ে বারোটা নাগাদ বাড়িতে আসছি আমি। হ্যাঁ, সাড়ে বারোটা তো হবেই কমসে কম। তো এইভাবে দিনটা মানে মাদের ওখানে কীভাবে হলো পালন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম তিন তারিখে। আর চার তারিখে ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। চার তারিখে আমরা কি করেছি, আমার হাজব্যান্ড কোথায় গেছিলাম, আমরা কি করেছি, ওটা খুব তাড়াতাড়ি আসবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। তো এই যে দেখতেই পাচ্ছ। আর সত্যি মানে মায়ের বাড়িতে একটা অন্যরকমই জন্মদিনটা পালন হয় সবারই, সেটা আমার ক্ষেত্রে একা না। সবাইকে thanks জানাচ্ছি, আমার দাদা এই কেকটা এনেছিল, তো thank you so much সবাইকে।
আমাকে দুধ করে নিয়ে আসলো, এখন কেক কাটা হলো, তো দেখতেই পেলে তোমরা। টাটা।